গরমকাল, আনার পরে দেখা যাবে ঠান্ডা লেগে যাবে। তো মানে কি বলবো, অনেকে বলে শাশুড়ি, মায়ের সেই ওষুধের বক্স।
কান্দা আর কি করবো, খালি দোয়া করবা।
বাচ্চার কাছে আকিকা দাওয়াত দিনি, আমি বলছি, কার আকিকা মা? এই যে সুন্দর বানাচ্ছে চাচি। হ্যাঁ, এই পিঠাটা বানায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আসলে তেমন কাপড় চোপড় কিছুই আনি নাই, কারণ আমি কাপড় চোপড় আনতে গেলে অন্য জিনিস আনতে পারি না, ওজন থাকে তো একজন মানুষের।
আসসালামু আলাইকুম।
আমার ভাই, আপনারা তো সবাই মোটামুটি চিনেন আলহামদুলিল্লাহ। তো ভাইয়ার সাথে বের হইছি, ভাইয়া ড্রাইভ করতেছে, আমি পাশের সিটে বসে আছি। এটার একটা অনেক বড় আনন্দ। মানে আমার ভাইয়া গাড়ি কেনার পর থেকে খালি মনে হতো যে ভাইয়া ড্রাইভিং শিখুক, ভাইয়া ড্রাইভিং শিখুক। আলহামদুলিল্লাহ শিখে ফেলছে এবং খুব ভালো লাগে যে না ভাইয়া চালাচ্ছে, সে সাথে ভাইয়ার সাথে যাচ্ছি। তো আমরা যাচ্ছি একটু কাজে, আমি ফার্স্টে একটু টেলার্সে যাব, তারপর একটু ব্যাংকে টুকটাক কাজ আছে, এরপরে আমার খালার ওইখানে যাব। তো এগুলো সব করে তারপরে একবারে আসবো, কারণ ঠান্ডার দিন তো সন্ধ্যার সময় বের হওয়া যায় না। আর অলরেডি আমার ঠান্ডা লেগে গেছে, এখন মনে হচ্ছে একটু জ্বর জ্বরও ভাব, কারণ হঠাৎ করে, হ্যাঁ হঠাৎ করে আবার অনেকে জিজ্ঞাসা করছেন আপনারা
আবহাওয়াটা চেঞ্জ হয়েছে, আর ওখানে তো গরম, এখানে তো শীত।
তুষান তামিমকে কেন আনি নাই, ওদের তো স্কুল বন্ধ। আমি খুব অল্প সময়ের জন্য আসছি, থাকবো দৌড়ের উপরে। আর আমাদের এখানে যেহেতু শীতকাল নাই, পুরাটাই গরমকাল, আনার পরে দেখা যাবে ঠান্ডা লেগে যাবে। তো আমি কাজ করব না ওদেরকে টেক কেয়ার করব, এই কারণে আর ওদেরকে নিয়ে আসি নাই। ইনশাল্লাহ সবাই মিলে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আসবো, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে। ঠিক আছে, যাওয়া যাক, কাছে, বেশি দূরে না, সবই কাছে, আস্তে ধীরে। এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিগুলা দেখা যাচ্ছে, ওই যে চুল্লিগুলা। এখন যেই জিজ্ঞেস করে আপু আপনাদের বাড়ি কোথায় বা আপনাদের বাড়ি কোথায়, এক কথায় বলি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সাথেই আমাদের বাড়ি। এটা চেনা একদম ইজি, এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, তার সাথেই লাগানো আমাদের বাড়ি। ভাইয়া ভিতরে কাজ চলে ভাইয়া।
হুম।
তো বাংলাদেশে আসলে হর্নের আওয়াজ শোনা যায়, হর্ন না দিলেও হয় না।
না, বিদেশে তো অটো নাই, রিক্সা নাই, সব তো লেন লেন মেনটেন করে।
হর্ন, হ্যাঁ বিদেশে তো আসলে অটো নাই, রিক্সা নাই, সব। হ্যাঁ, এই যে আমার ভাই ড্রাইভ করতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাংলাদেশে তো এখন লেন মেনটেন হয় না।
তো এই যে সকাল সকাল আসিফ আসছে দেখা করতে। আমি এবার আজকে গতকালকে রাত্রে আমি ভাবতেছিলাম দেখি আমি আসিফরে নক দিব না, ও দেখি শুনে আসে কিনা দেখা করতে। তো দেখি সকাল সকালই ছেলে চলে আসছে। তো আমি ভাবি তানজিলা আসিফ আমরা বসে গল্প করতেছিলাম, এই আমাদের নিজেদেরই গল্প গুজব। আসিফ কিন্তু বিয়ে করছে আপনারা জানেন, তো দোয়া করবেন আসিফের জন্য। আর আসিফ বলতেছে যে আমার আসলে এই বাড়িতে খালা আসতে আর ভালোই লাগে না, কারণ আম্মুর সাথে আসলে আসিফের অন্যরকম একটা অ্যাটাচমেন্ট ছিল। মানে আম্মুর কিছু লাগবে আসিফ রে ফোন, একটা ওষুধ লাগবে আসিফ রে ফোন, পান লাগবে আসিফ রে ফোন, মানে আম্মু খুব আদর করতো। আর ছোট থেকে তো আব্বু আম্মু ওরা ছোট থেকে ওদেরকে দেখছে, অনেক আদর করতো। আর ওরা অনেক ভদ্র, অনেক সম্মান করে, আমাদের সবাইকে অনেক সম্মান করে।
তো এই আর কি, আসলে আমারও কালকে থেকে খালি মনে হচ্ছে আম্মু নিচতলা থেকে ডাকতেছে, এই তিশা, এই নিশি, এরকম মনে হচ্ছে। মানে এই ফিলিংস আসলে কাউকে বলে বুঝাইতে পারবো না, এটা কাউকে বলে বোঝানো সম্ভব না। মানে ওই যে একটা টান, এই টান টান নাই, এই টান টান নাই।
এটা আমার
আসিফ তাই বলতেছে যেদিনকে মারা গেছে ওদিন সকালেও নাকি ওরে ফোন দিছে, ও আসছে, এসে ওষুধ মনে হয় কিনাইতে দিছে তোরে না, ডায়াবেটিস মেপে দিয়ে গেছে।
ডায়াবেটিস মেপে গেছে।
তা আমি তাই জিজ্ঞেস করলাম যে ওদিনকে ডায়াবেটিস কত ছিল, বলতেছে খালা 16-17 ছিল। তো ডায়াবেটিস কিন্তু নর্মালি এরকমই থাকতো আম্মুর, তাই না?
সবসময় এরকমই থাকতো, সবসময় থাকতো।
সবসময় এরকমই থাকতো, বা
আমি ডায়াবেটিস পাওয়ার বয়সে 3 দিন মনে পাইছি 23-24,
23-24 ওই যখন বেশি হইতো ওদিনকে বলতো যে আজকে আমার একটু ডায়াবেটিস বেশি, আমার খাওয়ার অনিয়ম হয়েছে। আর নিজের প্রতি কিন্তু সে নিজে অনেক টেক কেয়ার করতো, মানে এই টেক কেয়ারগুলো আমরা এখন করতে পারি না। মানুষ অনেকেই বলতো যে আপনার আম্মা ডাক্তার দেখানো হয়নি, তো ডাক্তার না দেখালে আমার মা এত ওষুধ খাইতো কেন? <laughs> এই জিনিসটা সব সব মানে সে সে তার তার খুব, সে নিজের খুব যত্ন করতো, খাবার দাবার থেকে শুরু করে সব কিছু করতো।
সপ্তাহে সপ্তাহে মেডিকেল চেক আপ।
আসলে হায়াত
মানে এক কথা নিয়ম মাফিক চলতো, অনিয়ম কিছু করতো।
খুব নিয়ম মাফিক চলতো না, সে কখনো কোনো জিনিস বাড়তি খাওয়া বলেন বা এটা বলেন ওইটা বলেন। তো আমার একটা জিনিসই ভালো লাগে যে এখানে সবাই আম্মুর কথা বলে, সবাই, মানে এখনো তারা যে মনে রাখছে, আর আমার মনে হয় তারা মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবে যে আম্মু এখানে একজন ছিল মানুষ হিসাবে। তো এই আর কি, আমরা গল্প করতেছি, চা খাইলাম একটু। এদিকে ভাবির প্রচুর ঠান্ডা লাগছে, আমার গলা ব্যথা। আর আসলে ভাবির মানে কি বলবো, অনেকে বলে শাশুড়ি তো আপন হইতে পারে না, কিন্তু তাই আমি বলতেছিলাম যে আম্মুর সাথে ভাবির যতগুলা ছবি আছে প্রত্যেকটা ছবিতে, মানে আমি তো ছবিগুলো এখন আর দেখাইতে পারতেছি না যেহেতু আম্মু নাই, প্রত্যেকটা ছবিতে ভাবির গলার উপরে পিঠের উপরে আম্মুর হাত আছে, অথচ আমি পাশে বসে আছি। আমি তোরে দাঁড়া একটা ছবি এখন দেখাচ্ছি, আমার বাসায় যে গেছিল একটা ছবি আমি দেখাচ্ছি, আমার কাছে আছে। না আমি তাই ওদিনকে ছবি দেখতে দেখতে ভাবতেছিলাম যে আমি মেয়ে, আমার মাথায় কিন্তু কোনো হাত নাই, তার ভাবির পিছনে কিন্তু তার হাত দেয়াই আছে। তো এইটাই আসলে। আর এই যে আমাদের সাথী খালা সকাল থেকে একটার পর একটা করে যাচ্ছে। শীত কি তোমাকে কাবু করতে পারে না এই সাথী আপা?
কি রাত্রে শীত করে
সাথে দিনে শীত করে না।
আড়াইলা রুটি
এই যে জানলা খুলে দিবে নাকি সাথী?
না থাক, থাকে
তাহলে দুপুর টুপুর এসে বসা যেত। আম্মুর রুমে আসছি, হ্যাঁ জানলাটা খুলে দিয়ে যাও।
খুলে শুয়ে যায়।
আম্মুর রুমে আসছি। হ্যাঁ এই যে ওয়াশরুম। খালারে আজকে একটু বলতে হবে যে ওয়াশরুমটা একটু ক্লিন করতে। এই ওয়াশরুমে দেখেন ঝুল। আরে গত বছর এই সময় গিজারটা লাগাই দিয়ে গেছিলাম সাথী, গত বছর এই সময় গিজারটা লাগাই দিয়ে গেছিলাম। এই যে এই সময় গিজার লাগাই দিয়ে গেছিলাম মাকে, আর ইউজ করা হয়নি। মা যে গত বছরই চলে যাবে তা তো আর বুঝতে পারি নাই। আজকে বাথরুমটা একটু পরিষ্কার করতে হবে সাথী, বুঝছো? বাথরুমে কি অবস্থা, খালা পরিষ্কার করে রাখেনি কেন? এই যে দেখো কত ময়লা, ঝুল টুল কত কিছু পড়ছে। এরকম করতে করতে তো জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। এগুলো সব নতুন, সব নতুন লাগাইছে।
মায়ের পানের বাটা, মায়ের কোরআন শরীফ, মায়ের সেই ওষুধের বক্স, মায়ের ওষুধ, মার পানি খাওয়ার কাপ, মায়ের ডয়ার। এই ব্যাগটা আমি কিনে দিছিলাম যখন মালয়েশিয়ায় গেছিল তখন, না আমি নিয়ে আসছিলাম আসার সময়। হ্যাঁ, আমি একটু ভাইয়ার সাথে বাহিরে যাব, এটা লাগবে না, আমি রেডি হিজাব পরে নিব না, ওইটা তো অনেক পাতলা। তো আসার সময় আমি নিয়ে আসছিলাম ব্যাগটা, একদম নতুন দেখেন, ইউজও করতে পারে নাই, সব মার জিনিস এর মধ্যে। সেই ডিকশনারি, এই ছোট ডিকশনারি থেকে আমাদেরকে দেখে দেখে আম্মু পড়াইতো, বিভিন্ন ওয়ার্ড দেখে দেখে আমাদেরকে পড়াইতো। সেই কত বছর আগের কথা, মা এখনো সব যত্ন। আমি এটা মনে হয় এই যে ইয়ে কি জানি বলে, মানে ওদিনকে তোমরা, আব্বু এখানে বসে থাকতো, এখানে বসে বাইরে সব দেখতো। এই খাটে আব্বু মারা গেছে, খাটে শুয়ে আব্বু মারা গেছে ঘুমের মধ্যেই।
স্টপ করছিল।
না স্ট্রোক, আব্বু তো অসুস্থ ছিল, ঘুমের ভিতরে মারা গেছে। আর আম্মু এই খাটেই শুয়েছিল এই শীতের মধ্যেই।
হুম।
আম্মু যখন মারা যায় তখন এই যে কি জানি বলে মশারি টশারি ল্যাপ, শীতের সময় মারা গেছে না, সব ছিল। কেমন অদ্ভুত লাগে না, মানে সব আছে দেখো,
খালি একটা মানুষ নাই।
পানের বাটাটা পর্যন্ত আছে, মানুষটাই নাই।
কান্দে আর কি করবো, খালি দোয়া করবা, কান্দিলে কষ্ট পাবো, দোয়া করবা।
চলো যাই উপরে। এই যে তাবিয়ার পেন্সিল, ভাই ভাবি কালকে পেন্সিল খুঁজতেছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রে, তাবিয়ার জিনিস যে কি যত্ন করে রাখতো।
সবই রাখ।
চলো সাথে যাই, পরে আসবো না, জানলা খোলা থাক, পরে আসবো না।
আসো। আচ্ছা থাক।
আমার ফুফাতো বোন আসবে আজকে ইনশাল্লাহ। তো আসলে মানে বোন তো নাই, মানে কণা তো নাই, তারপরে আর রুকাইয়া তো একদমই ছোট, রুকাইয়াকে জন্য ভাবির কাছে আছে, ভাবি টুকটাক রুকাইয়াকে দিয়ে দিবে, রুকাইয়া বা তাবিয়ার বান্ধবী। তো আমার ফুফাতো বোনের মেয়েটা, বড় মেয়েটাকে এবার স্কুলে ভর্তি করাইছে। ওর নাম যেন কি ভাবি, রাম বলে গেল, রুমাইসা, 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 রুমাইসাকে এবার স্কুলে ভর্তি করাইছে।
রুমাইসা রুমাইসা রুমাইসা।
তো রুমাইসার জন্য হলো এই যে এগুলা নিয়ে আসছি, এই যে পেন্সিল, কাটার, তারপরে ইরেজার, এই যে ইরেজার, এগুলা সব রুমাইসার জন্য নিয়ে আসছি। তো এগুলা হলো রুমাইসাকে দিব। উমা বাবু কি খাচ্ছে?
তারপরে এইখানে হলো ওরা দুই বোনই ছোট ছোট, ওদের দুই বোনের জন্য একটু হলো এই যে মাথার ব্যান্ড, ছোট যেহেতু মাথার ব্যান্ড একটু মাথায় দিবে। আর এই যে এই ব্যান্ডের একটা প্যাকেট, এগুলো একটু টুকটাক নিয়ে আসছি। আর অল্প কয়েকটা চকলেট বাচ্চাদের জন্য, বাচ্চারা খাইলে খাবে। আর এই যে একটা ব্যান্ড, এই ব্যান্ড বাংলাদেশেও পাওয়া যায়, আমি এটার একটা পুরা প্যাকেট কিনছিলাম। কি শোনা? আচ্ছা এটা ব্যান্ড না, আমার তাবিয়া বলছে ফুপ্পি এটা ব্যান্ড না এটা ক্লিপ, সরি মা আমি বুঝতে পারিনি। তো এই হলো। আর আমার ফুফুর জন্য, আমার তো একটাই ফুফু, আমার ফুফুর জন্য একটা নামাজের ড্রেস আনছি, কালো একটা নামাজের ড্রেস। আমার বুঝ হওয়ার পর থেকে আমার ফুফুকে নামাজ ছাড়া কখনো দেখি নাই আমরা, আলহামদুলিল্লাহ। আর আমার ফুফু চোখের অপারেশন হয়েছে, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। এই হলো টুকটাক ওকে দিব আর কি। আর এই তো ঠিক আছে। খালার জন্য খুব সামান্য কিছু জিনিস। পারুল খালা বিগত 10 বছর ধরে বিদেশি জিনিস ইউজ করতে করতে,
ইউজ করতে করতে।
9 বছর
9 বছর ধরে বিদেশি জিনিস, মানে আমি বিদেশ যাওয়ার পরে খালা আমাদের বাড়িতে 9 বছর, আচ্ছা ইউজ করতে করতে খালা এখন আর দেশি জিনিস খুব একটা ইউজ করতে পারে না।
হয়, 9 বছর চলছে।
খালাকে দেশি জিনিস ভাবি কিনে দিলেও খালা স্যুট করে না, ভালো স্বাভাবিক ইউজ করে তো, ইউজ করতে করতে আর ভালো লাগে না।
না কয় আমাদের দেশিটা ভাল লাগে না।
হ্যাঁ,
আমি তো এবার তেমন কিছুই আনি নাই, যেহেতু ওজন কম। একটা সাবান, এটা হলো সুগন্ধি সাবান খালা, এটা দিয়ে তুমি ফর্সা হয়ে যাবা। আমার
আর ফর্সা হয় কি করবো?
হ্যাঁ, আর যদি ফর্সা হইতাম তাহলে তো আমি অনেক আগে হয়ে যাইতাম।
ফর্সা দেখার মানুষ হইতো না এটা। ফর্সা দেখা।
না ফর্সা যদি হওয়া যেত তাহলে আমি তো সবার আগে ফর্সা হইতাম। আর আমি ফর্সা হলে কি পাখিরে বাদ রাখতাম
হ্যাঁ, না হেলদি থাকে স্কিনটা, এটাই হলো কথা।
না? পাখি আয় এই জায়গায়
আর ফর্সা হওয়ার দরকার নেই।
ফর্সা দিয়ে আর কি হবে?
আয়, আমার কাছে আয়, এখানে বস, আয় এই জায়গায় বস।
আচ্ছা চুলটা আমি বাইন্ধা দিচ্ছি আজকে যে মাথা আছে
ও মা সুন্দর লাগছে পাখি। শোন, ফর্সা কালো এগুলা কোনো ব্যাপার না।
ক্লিপটাও আমি গিফট করছি।
তাইলে আমরা হলাম পাখিকেও টুকটাক দেওয়া হয়েছে, গতকালকে ভাবি দিছে।
ব্যাপার হলো হেলদি স্কিন।
ও খালা, এই হলো ডাব ক্রিম, হ্যাঁ এটা শীতে তুমি ইউজ করবা, নাও ধরো। এটা হলো তোমার ভ্যাসলিন, তুমি ইউজ করবা।
আমি করে আর কেউ করে না।
এই তোমার ওই অলিভ অয়েলের দোকান বন্ধ হয়ে গেছে খালা, বুঝছো? তো এই যে অলিভ অয়েল, এটা নতুন কোম্পানি, আমি জানি না এটার মধ্যে ভালো হবে কিনা, তোমাকে শুট করবে
নতুন কোম্পানি অলিভ অয়েল ও শুট করবো কিনা আল্লাহ জানে।
বিদেশি তো বিদেশি শুট করবে।
কিনা।
এই যে আন্দার বোতল নিয়ে আসি,
ওই আন্দার বোতল, ওই আন্দার বোতল কোনখানে আনবো? ওই দোকানই তো বন্ধ হয়ে গেছে,
এ আন্দার বোতল আর নাই, উনি বলে পালাই গেছে মালয়েশিয়াতে।
এরকম বোতলই আনেছিলাম এটাও।
দোকান বন্ধ হয়ে গেছে।
ও
ওই দোকান বন্ধ হয়ে ওই জায়গায় অন্য দোকান খুলেছে। ওই আন্দার বোতলটা একটু দেখায় আন্দার করে।
এই যে আন্দার লাগবে আমার দাদির, কিন্তু
এটা হলো লুলুর একদম, মানে লুলুর অথেন্টিক অলিভ অয়েল। এই অলিভ অয়েলটা খুব ভালো না খালা?
হ্যাঁ, এরকম বোতলই লিয়েছিলি।
লুলু উঠতে গেছে মালয়েশিয়া দিকে।
লুলু উঠটা গেছে খালা, লুলু তো নাই।
তো তুই কোন পাইছিস?
আর এটা তো আমার দাদির ছিল,
এটা ঘরে ছিল একটা, দাদিরটা ছিল, তাই বাই করে দিছে।
তা পুরোটা ছিল, এই তাবিয়া খুলে দিছে বলে অর্ধেকটা। এক লাখ আছে।
তুমি এটা তোমাকে ভাবি কি ক্রিম কিনতেছে জানো নি?
ক্রিম দিইনি,
দেশি ক্রিম না
দিইনি ক্রিম, খালি যে শাড়িটা এনে দিয়েছে।
কে? হ্যাঁ দেখলাম আমরা, সুন্দরই হয়েছে শাড়িটা।
হ্যাঁ,
এই তুমি তো না করছো রে।
কি তুমি তো হ্যাঁ, তুমি কইছো যে আমি ক্রিম নিই।
ওই ক্রিম ক্রিমই আনেনি
আনিছিল তো,
আনে নাই, জিগাইছিল তুমি
আরে কাল কাল তারপরে
জিজ্ঞাসা
নিবা না।
নিবা না, আমি আর আইন না, পরে আমি শাড়ি এনে দিই।
আনলে কি করবি? আর আমি কইছি দরকার নাই ভাবি, আমি আনি দেবো না ক্রিম।
ওই হয়েছে, আপনার আর আনা লাগবে না।
হ্যাঁ এ তুমি শীতকালে ইউজ করো।
আর খুশি হয়েছে নি কও? খুশি হয়েছে?
খুশি শোনো, দিলেও খুশি, না দিলেও খুশি, নিজের মেয়ে আয়সে ভালো।
মেয়ে আইছে তাই খুশি।
তা দিলে একটু খুশি লাগে না?
দিলে কার না খুশি লাগে বল?
খুশি না।
দিলে কার খুশি লাগে না তো?
আমার কান্দো
আর কাঁদো না তো খালা, তুমি কাঁদো না তো, তুমি কানতে কানতে মানে তুমি এত কাঁদো এত কাঁদো, তুমি কাঁদো না তো খালা, তুমি দোয়া করবা,
তুমি কান্দো না, তুমি কথা কথা কান্দো না, তুমি আমার। হ্যাঁ জানি আম্মা তুমি অনেক মিস করো।
থাক।
আমরা আছি তো খালা।
ওরে আল্লাহ রে।
দুনিয়াতে আমরাও কি চিরজীবন বাইসে থাকবো? আমরাও তো চলে যাব।
না তাও কিন্তু দাদির মতো খবর আমরা কেউ রাখতে পারি না। দাদি অনেক খবর রাখতে পারুল দাদির। আমরা কিছু ইয়ে করি আর না করি খবর।
অনেক অনেক। আম্মু বলতো কি, আমি গোসল করে শুধু কাপড়গুলা টেবিলের উপরে রাখতাম, যে আমি হাত মুখে ক্রিম মেখে এসে কাপড়গুলা বাইরে মেলে দিব। আস্তে আস্তে দেখি আমার কাপড় নাই, পারুল যায় ঠিকই বাইরে মেলে দিছে। আর আমার আব্বু কত সে পাইছে।
ওই তো ছোটখাটো বিষয়গুলো অনেক খেয়াল করে।
মজার কথা শোন, পারুল খালার একবার হলো মুরগি অনেকগুলো বাচ্চা ফুটাইছে, আর আমি তখন বিদেশ থেকে আসছি। আব্বু বলছে কি রে, তোর পারুল হলো ওর বাচ্চার কাছে আকিকার দাওয়াত দিনি? আমি বলছি কার আকিকা মা? পারুল খালার বাচ্চার কাছে তো বড় হয়ে গেছে, কিসের আকিকা? বলছে কে, পারুলের মেলা কাটা মুরগির বাচ্চা আছে, আকিকা দিয়ে তো দাওয়াত দিনি। আমার আব্বু এরকম করে পারুল খালার সাথে ইয়ে করতো। যাক, আমার বাবা মাকে আল্লাহ বেহেশত নসিব করুক, এইটাই সবাই দোয়া করবেন। তো যাই হোক, তাই না পাখি, তোর মনে পড়ে তোর বড় ভাবির কথা?
ও তো সারাদিনই কয় যে এটা ও তা এটা ওইটা এ দিছে।
সাথী দেখে নাই, কিন্তু সাথীর মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ।
এই যে আম্মু জামা পরছি, মা মা ফিলিংস হচ্ছে। বন্ধ করে দাও। নবাব খোলো, এই যে নিচতলা বন্ধ। এসে তো সবসময় নিচতলায় থাকা হইতো, উপরতলায় খুব কম যাওয়া হইতো। তো যাই, ওইদিকে হলো বাচ্চারা বাহিরে ব্যাডমিন্টন খেলতেছে। বেরই হওয়া হয়নি আসার পর থেকে, কারণ ঠান্ডা লাগছে, শরীরটা ভালো না। ও গেছ তো উপরে। এই যে ব্যাডমিন্টন, ওরে বাবা ওরে বাবা, ভালোই লাগে না শীতকালে এরকম ব্যাডমিন্টন খেলা দেখতে। এই জায়গায় এই কেন আগুন কেন? ভাড়াটিয়ারা কি বানাইছে জায়গায়? সব চেঞ্জ। আরে এখানেই আমরা থাকতাম, এখানেই সব কিছু, সব চেঞ্জ। এই যে ভাইয়া নতুন গ্যারেজ করছে গাড়ি রাখার জন্য, এটা আমার আসার পরে দেখা হয়নি, তো আমি যাব ওই দিক দিয়ে যাই, দিক দিয়ে যাবো, চল। আমার চাচিরা পিঠা বানাচ্ছে আমার জন্য। আহারে, গত বছর এই সময় আমার চাচি, আমার এই যে কনার মা চাচি আর কি, আর তারপরে এই চাচিরা, মানে এই ছোট চাচিও ছিলেন, চাচি আম্মু সহ বানাইলো যে, হ্যাঁ ছোট চাচিও ছিল সহ, এই যে এই পিঠা বানাইছিল, কারণ এই একটা পিঠাই আমার খুব ভালো লাগে। আজকে খালার ওখানে গেছিলাম, খালা ভাপা পিঠা, তারপরে পাকান পিঠা, তারপরে আর ওই যে সন্না আছে, তারপরে আর যেন কি বলে ওই যে পাটিসাপটা, কিন্তু কোনো পিঠাই কেন জানি আমার খাইতে ইচ্ছা করলো না। এই একটা পিঠাই মানে ভালো লাগে, খাইতে ইচ্ছা করে। তা আমি তো জানি লিমা আসবে আজকে, আমি তো এই জন্যই কালকে বললাম যে চাচি তাহলে কালকে বানান, লিমা যেহেতু আসবে।
এই যে সুন্দর বানাচ্ছে চাচি।
ওই জন্য হচ্ছে বড় ভাবে তুমি যখন আসতে এই পিঠা বানাইতো।
হ্যাঁ এই পিঠাটা বানায় তো,
আগে থাকতে আমার কয়তো পারার মা নিশি তুমি পিঠা বানা দিও
হ্যাঁ, ওই
পিঠা বানায় দিবা।
দুধ পিঠা।
যে ভাবিরা বানাইতো, আমরা হাতে হাতে সব।
হ্যাঁ আম্মু তো পাইতো না, এই চাচিরাই বানাইতো, আম্মু শুধু বসে থেকে দেখতো।
না, তোমার দাদি বাইচে থাকতেও বুঝছো এই পিঠা বানালি আমি কত নাইমের মা তুমি বানাও।
হ্যাঁ
মেজো মামার বাড়িতে এই পিঠা প্রতি বছর দেওয়া হইতো।
ওই দাদি ভালো আছে চাচি, মেজো দাদি?
মেলা দিনই আর খোঁজ খবর নাই, আমার তো আর একটু বেজার রাগই হয়েছে।
ওরে আল্লাহ রে।
খানদানি ডিজাইন।
যাব না, যাব না।
এখানে এই পিঠার কত সদস্য, তানজিলাও চলে আসছে।
তাহলে যাই, আমিও যাবো।
পিঠা পারিস তুই?
I হ্যাঁ পারি, করতে পারি, হ্যাঁ ডিজাইনটা করতে পারি আর কি।
হ্যাঁ পারিস সত্যি? উল্টা ওই যে তোর হালুয়া বাইরে গেছে,
কে গো, দাদির দোষ, দাদি হলো হালুয়া বের করে দিয়েছে আমাকে।
দাদির দোষ,
দাদি হালুয়া বের করে দিয়েছে।
ওরা ভুড়ি বেরোইছে।
দাদি ওটা দাও না, এদিকে তুলে দাও।
দাদি তো সুন্দরী বানাচ্ছে।
ওর ভুঁড়ি বের হয়ে
দাদি সুন্দরী মানুষ, দাদি তো সুন্দরী বানাবে।
আমার চাচির তো সেই সুন্দর কিছুই নাই এখন, আমার চাচি যে সুন্দর ছিল
যেই সুন্দর দিয়ে পাগল করেছিল,
আসলে, চাচির গায়ের রং ছিল একদম দুধে, মানে কি বলে দুধে আলতা বলে না ওইরকম।
দুধে আলতা গায়ের।
এখনো চাচি কত সুন্দর না মাশাল্লাহ। আমার সবগুলা চাচি সুন্দর না চাচি এই বাড়ির বউ সবগুলাই সুন্দর।
এখনো সুন্দর আছে গো, এখনো।
কোনটি অসুন্দর
হ্যাঁ সবগুলাই সুন্দর আসলে।
তোমার আম্মু সুন্দর রেডিও
তোমার
আমার মাও তো কত সুন্দর ছিল।
দাদার পছন্দ।
হ্যাঁ দাদা পছন্দ করে নিয়ে আয়, শুধুমাত্র ছোট চাচি দাদাকে দেখিনি না চাচি?
হ্যাঁ, আমার এক বছর।
হ্যাঁ দাদা মারা যাওয়ার 1 বছর পরে আপনার বিয়ে হয়েছে।
ওই যে
এই দেখো পপি হয়েছে না ডিজাইন?
ফোন বাজছে। ও মা সুন্দর হয়েছে তো বাবা,
দেখি।
এই দেখো
সুন্দর হয়েছে কিন্তু, ভালোই তো
আমি বানাতে পারি
দেখো
পারে ও, সুন্দর হয়েছে।
না, আম্মুকে শেখাও। তাবিয়া পারে না।
হয়েছে তো দাদি।